সেবাই আমাদের মূল লক্ষ্য। জনগণের সাহায্য নিয়ে জনগণের পাশে থাকা আমাদের মূল কর্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন, 35 বছরের রাজত্ব ত্রিপুরা রাজ্যে শুধু নেশা, খুন, ধর্ষণ, সন্ত্রাসী চালিয়ে যাচ্ছিল। এই রাজ্যটাকে নরক গোজারে পরিণত করেছিল। এখন যারা খুন, সন্ত্রাস, ধর্ষণ এসব কাজে জড়িত রয়েছে, তাদের আমরা কোনোভাবেই ছাড় দিচ্ছি না। তাই আইনের শাসনকে সামনে রেখে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাব। বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার কমলাসাগর বিধানসভা কসবা মায়ের মন্দিরে কমলাসাগর মণ্ডল কমিটির উদ্যোগে বস্ত্র বিতরণী অনুষ্ঠানে এ কথা বলেন। তিনি আরও বলেন, রাজ্যের বিরোধী দলগুলি এখন কোনো ইস্যু পাচ্ছে না। যেভাবে রাজ্যে উন্নয়ন চলছে, এরা এখন চাইছে আইন শৃঙ্খলাকে কিভাবে অবনতি করা যায়। তাই শান্তি সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে সকলেই সতর্ক থাকতে হবে। রাজ্যের জনগণের আস্থা আছে বলেই রাজ্যে বারবার বিজেপি সরকার ক্ষমতায় আসছে, আগামী দিনেও থাকবে। এরা বারবার বলে যাচ্ছে ক্ষমতায় চলে আসছে, কিন্তু ফলাফলের দিকে তাকালে অশ্ববিম্ব। এরা বারবার বলে যাচ্ছে ক্ষমতায় চলে আসছে, কিন্তু ফলাফলের দিকে তাকালে অশ্বডিম্ব। তিনি আরও বলেন, রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে জনগণ সরকারের পাশে থেকে সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। উল্লেখ্য, ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়িকা অন্তরা দেব সরকার, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। উল্লেখ্য, বস্ত্র বিতরণ অনুষ্ঠানে পূর্বে মুখ্যমন্ত্রীর হাত ধরে কসবা মায়ের মন্দিরের পাশে শিব মন্দিরের শিলান্যাস করা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। Bureau report, News Tripura 24। মেলা, মেলা, মেলা। মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসে? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912।